এটা কি বলো তো? এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি খাবে? কে খাবে?
আমি এটা হলো লুচি।
এটা কি? হ্যাঁ করো। খুলনা যাবে? খুলনা চলে যাও। এই খুলনা যাবে খেয়ে। খুলনা যাইতে হয়। পা দেয় না এদিকে, তাহলে কলা রুটি খাওয়াবো না। শুধু কলা খাও, শুধু কলা খাইতে হয়। শুধু কলা খাবে? শুধু কলা খাবে? তাহলে কি খাবে? এই যে কলা, এই যে কলা, এই নাও, এই যে পুরোটাই কলা ভাইঙ্গে গেছে, খালি ভাইঙ্গে গেছে তোমার। এত রাগ করতে হয়? হ্যাঁ
আমি আলো চিনি আলো।
হ্যাঁ আচ্ছা নাও, আগে এটা খায় নাও। খুলনা যাবে? এখনই খুলনা যাও। এই তুমি কলা খেয়ে খুলনা যাবে। খুলনা যাবে? আর এই বাবার কাছে, বাবার কাছে যাবে খুলনা? কেন যাবে না? ঢাকা থাকবে? ঢাকা কে আছে তোমার? এখানে কে আছে?
তারপর খালামণি, সোনামণি আর মামা আর আপা আর মামা আর আপা আর তুমি
আর কে আছে? আর কে? আর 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 মনি আর খালু?
আলো।
তোমাকে আপা আদর করে? তোমাকে আপা আদর করে?
হুম
অনেক আদর করে?
হুম
আর মাম্মা
মামা
আর খালু
ভালো না তোমার দেবে না।
আর আমি,
এই দেখ ওরা ফলোয়ার দেখ বাড়তাছে।
আমি আদর করি তোমাকে?
হুম
অনেক আদর করি।
মাইক্রোফোনটা
এই কলা রুটি কে খাবে?
আমি
জোরে বলো। আমি।
আমি
তাহলে বলো I love you সোনামণি, বলো
I love you, Sonamuni.
I love you too বাবা।
I love you, বাবা।
হাসি দাও তো জোরে, আবার জোরে হাসি দাও। এটা কে খাবে?
আমি
তুমি কি হও আমার?
আব্বু।
হ্যাঁ।
আছে লাইভে। হ্যাঁ।
তোমাকে এখানে কে কে আদর করে?
সোনামণি।
আর কে আদর করে?
তুমি।
আর কে আদর করে?
তুমি।
আর কে?
তুমি।
আমি? শুধু আমি আদর করি, আর কেউ আদর করে না? খালামণি আদর করে না?
খাওয়াইতেছে।
খালামণি আদর করে? আর মাম্মা?
মামা।
বলে না।
আর হইলো খালু?
হ্যালো, আদর করি না, চুমা দেবে না।
খালু তো চুমা দেয় তোমাকে, তাহলে খালু কেন চুমা দেবে না বলো?
কেন চুমা দিতে নাই?
চুমা দিতে নাই? আমি চুমা দিতে পারবো? আমি তোমাকে পাপ্পা দিতে পারবো? তুমি আমাকে পাপ্পা দিবা? হাত দিয়ে এরকম পাপ্পা দাও তো। ফু দাও।
মা। মা।
হ্যাঁ, thank you বলো, thank you.
Thank you.
Welcome.
Welcome.
আচ্ছা খাও এবার। সবাইকে বলো বাই।
Bye.
হাত দিয়ে বাই দাও।
Bye.
আল্লাহ হাফেজ।
I love you.